এটা আমি যখন মিস ইউনিভার্স কম্পিটিশনে ছিলাম, আমি তখনই নিজের কাছে নিজে প্রমিস করেছি যে এর পরবর্তীতে যত কন্টেস্টেন্ট যাবে আমি প্রত্যেকটা কন্টেস্টেন্টকে হেল্প করবো, because আমি এক্সপিরিয়েন্স এবং আমি ওখানে দেখে এসেছি এবং আমি অনেক কিছু শিখেও এসেছি। তো সেই জায়গা থেকে যে কোনো কন্টেস্টেন্ট গেলে তার অনেক হেল্পের প্রয়োজন এবং একজন এক্সপিরিয়েন্স মানুষের সাহায্য প্রয়োজন, আদারওয়াইজ একটা দেশকে সে জয়ী করতে পারবে না। এবং এটা আমার দায়িত্ব as a Miss Universe Bangladesh যে যে কন্টেস্টেন্ট যাবে তাকে হেল্প করা, এবং আমি সবসময় হেল্প করবো যেই যাক না। Bangladesh জিতে না গিয়েও জিতে গিয়েছে। আমার কাছে মনে হয় টপ থার্টিতে যে কজন গিয়েছে প্রত্যেকটা প্রত্যেকটা পার্টিসিপেট প্রত্যেকটা পার্টিসিপেট তাদের কোয়ালিটি আছে ফিনালেতে যাওয়ার এবং মিস ইউনিভার্স টাইটেলটা ক্যারি করার। কারণ আমি ওখানে ছিলাম, আমি সবাইকে দেখেছি এবং প্রত্যেকের কোয়ালিটি দেখেছি। Bangladesh এর জন্য অবশ্যই জয় হয়েছে এই জন্য বলবো, কারণ আমার আমাকে একশো একুশটা কান্ট্রিকে পিছিয়ে ফেলে তারপরে আসতে হয়েছে এখানে। আর Bangladesh থেকে এই প্রথম কেউ মিস ইউনিভার্স থেকে পজিশন পেল এবং এবং Bangladesh এর মানুষ যেভাবে এটার জন্য এগিয়ে এসেছে এবং যেভাবে ভোট করেছে, স্পেশালি সাধারণ জনগণ যেভাবে নেমে এসেছে, it means এটাই আমাদের জয়ী। এবং আমার কাছে মনে হয় এর পরবর্তীতে যারা যাবে, এবং আমার কাছে মনে হয় একটা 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 প্রোগ্রামে একটা রেজাল্ট আসবেই, সেই রেজাল্ট কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ ফিফথ হবে, কেউ তিরিশ হবে, বাট এখানে প্রত্যেকটা কন্টেস্টেন্ট পারফেক্ট এবং প্রত্যেকটা কন্টেস্টেন্ট অনেক প্রিপেয়ার্ড। সো সেই জায়গা থেকে আমরা বাংলাদেশিরা ফার্স্ট টাইম কোনো পজিশন পেয়েছি এবং আমার কাছে মনে হয় এটাই আমাদের জয়ী।